Alamin786 চ্যানেলে আপনাকে স্বাগতম। 3000 টাকা দেবে মোদী সরকার, ভোটের আগেই অ্যাকাউন্টে ঢুকবে, এইটি বানিয়ে ফেলুন। বন্ধুরা, বড়সড় সুখবর দেওয়া হলো কেন্দ্র সরকারের তরফ থেকে। আপনারা নিশ্চয়ই জানেন কেন্দ্র সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হলো ই-শ্রম কার্ড, যা আপনারা ইতিমধ্যে কিন্তু অনেকে বানিয়ে ফেলেছেন। তো যারা ই-শ্রম কার্ড ইতিমধ্যে বানিয়ে ফেলেছেন তাদের জন্য সবথেকে বড় ধামাকা আপডেট এই মুহূর্তের। কেননা ই-শ্রম কার্ডের মাধ্যমে অবশেষে ভোটের আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে মাসেই 3000 করে টাকা দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিকই শুনছেন, লোকসভা ভোটের আগেই দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে ই-শ্রম কার্ডের মাধ্যমে পেমেন্ট। তাই যারা এখনও পর্যন্ত ই-শ্রম কার্ডটি বানাননি, অতি শীঘ্রই গিয়ে কিন্তু বানিয়ে ফেলুন। সামনেই লোকসভার ভোট, আর তার আগেই সরকার জনগণদের খুশি করবার জন্য একের পর এক নতুন নতুন চমক দিতেই চলেছেন। তাই আরও এক ধাপ আগিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে চালু করা হলো একদম অফিসিয়ালিভাবে ই-শ্রম কার্ডের মাধ্যমে পেমেন্ট দেওয়ার কাজ। তাই ই-শ্রম কার্ডধারীদের জন্য বড় সুখবর। তো এই সংক্রান্ত দেখুন, এখানে বলা হয়েছে ই-শ্রম কার্ড ভোটের আগে টাকা দিচ্ছে সরকার, এ কার্ড করলেই প্রতি মাসে ছেলে মেয়ে পেয়ে যাবেন 3000 করে। তো বিস্তারিতভাবে আমরা আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো, তাই ভিডিওতে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করবেন এইরকমই সরকারি ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সামনে এই লোকসভার ভোট, আর এই ভোটের কথা মাথায় রেখে ই-শ্রম কার্ড বা ই-শ্রম কার্ড নিয়ে মোদী সরকারের তরফ থেকে আবার তোড়জোড় শুরু করা হলো। আর ভোটের আগেই সাধারণ মানুষের জন্য নানা রকমের জনমুখী প্রকল্প থেকে শুরু করে নানা রকম সুবিধা নিয়ে আসা হয় সরকারের তরফ থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ই-শ্রম কার্ডকে বলে একটি প্রকল্প চালু করছে দেশের গরিব মানুষের জন্য। অর্থাৎ বন্ধুরা, ই-শ্রম কার্ড কিন্তু সবার জন্য নয়, যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্যই শুধুমাত্র ই-শ্রম কার্ড দেয়, অর্থাৎ যারা দিন খাতে দিন খায় তাদের জন্য। তো ই-শ্রম কার্ডের মাধ্যমে প্রতি মাসে 3000 করে টাকা দেবে, পাওয়া যাবে, যা গরিব মানুষেরা অবশ্যই পাবে। এই পেমেন্ট পাওয়ার জন্য কোনো রকমের ঝক্কি পোয়াতে হবে না, অর্থাৎ বন্ধুরা খুব সহজেই দেওয়া হবে। শুধু আবেদন করলে পেয়ে যাবেন। প্রমাণ হিসেবে শুধু মাত্র একটি নথিপত্র। আপনারও যদি প্রতি মাসে 3000 টাকা পেতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই প্রতিবেদনের লিঙ্কটা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখানে গিয়ে আপনারা বিস্তারিতভাবে পড়ে নিতে পারেন। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, আয়ুষ্মান ভারত সহ একাধিক প্রকল্প যেমন রোজগার মেলা, ঠিক আছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, তারপর প্রধানমন্ত্রী আবাস যোজনা, এইটা ইত্যাদি একাধিক প্রকল্পের সুবিধা ই-শ্রম কার্ড থাকলে সবার আগে আপনাকে দেওয়া হবে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো ই-শ্রম কার্ড, বিভিন্ন প্রকার প্রকল্প রয়েছে কেন্দ্র সরকার, তার মধ্যে উল্লেখযোগ্য একটি ই-শ্রম কার্ড। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন বা যারা ক্ষুদ্র ব্যবসায়ী, যাদের কোনো নির্দিষ্ট রোজগার নেই, তাদের ভবিষ্যতে নিরাপত্তার জন্য এই প্রকল্প চালু করা হয়েছে সরকারের তরফ থেকে। 16 বছর বয়স হলে এই প্রকল্পের আবেদন করা যায়, আর 60 বছর বয়স হলে আর 60 বছর বয়স হলে পাওয়া যায় 3000 টাকা পেনশন প্রতি মাসে। এখনও পর্যন্ত দেশের 20 কোটি মানুষ ই-শ্রম কার্ডে নাম নথিভুক্ত করেছেন, যা 2 কোটি মানুষকে সুবিধা দেওয়া হয়েছে। অর্থাৎ অবশ্যই কিছু সংখ্যক মানে লক্ষ্যে আর কি এই ই-শ্রম কার্ডের মাধ্যমে পেনশন আর কি 60 বছর বয়স হয়ে গেলে প্রতি মাসে 3000 করে দেওয়ার কাজ শুরু করে দিয়েছে সরকার ইতিমধ্যেই। তাই ভোটের আগেও শুরু হয়ে যাচ্ছে দেওয়ার কাজ। তাই যারা আবেদন করেন অবশ্যই আবেদন করে দেবেন। এই কার্ড থাকলে কী কী ধরনের সুবিধা দেওয়া হবে দেখুন। এই কার্ডের মাধ্যমে যাদের কোনো স্থায়ী রোজগার নেই তাদের প্রতি মাসে 3000 টাকা করে পেনশন দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে এই কার্ড সারা ভারতের যে কোনো প্রান্তে গ্রাহ্য হবে, মানে যোগ্যই হবে আর কি, গ্রহণ হবে। সুবিধাভোগীদের স্বয়ংক্রিয়ভাবে সরকার প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার আওতায় নাম তুলে দেওয়া হবে এবং PMSBY এর মাধ্যমে কোনো ব্যক্তি যদি দুর্ঘটনাজনিত কারণে নিজের প্রাণ হারান বা পূর্ণাঙ্গভাবে বিকলাঙ্গ হয়ে পড়েন তাহলে তাদের পরিবারকে 2 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা দেওয়া হবে। সেই সঙ্গে সেই ব্যক্তি যদি আংশিক আহত হন তাহলে 1 লাখ টাকা পর্যন্ত বিমা দেওয়া হবে। ই-শ্রম কার্ড মালিকারা প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা পেয়ে থাকেন, যার মাধ্যমে কারোর যদি পাকা বাড়ি না থাকে তো পাকা বাড়ি দেওয়া হবে আর কি। বাড়ি বা নির্দিষ্ট বাসস্থানে সেটি বানিয়ে দেওয়ার জন্য টাকা দেয় সরকার। যদি কোনো গর্ভবতী মহিলা ই-শ্রম কার্ড থাকে তাহলে এবং তিনি কাজ করতে সক্ষম না হলে সেকে প্রস্তুতি দেওয়া ই-শ্রম কার্ড মানে সহায়তা প্রদান করবে। সরকারি মহিলাদের পরিবারের নিয়মিত প্রতি মাসে বেতন প্রদান করবে। এই কার্ডের মাধ্যমে আবেদনকারী তাদের পড়াশোনার জন্য অর্থ সাহায্য পাবেন। আর বন্ধুরা বুঝতে পারছেন ই-শ্রম কার্ডের মাধ্যমে কিন্তু একাধিক সুবিধা রয়েছে। ই-শ্রম কার্ডের পেমেন্টও ভোটের আগে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। 60 বছর বয়স হয়ে গেলে আপনারা প্রতি মাসে মাসে 3000 টাকা করে পেনশন পাবেন। তো এছাড়াও ই-শ্রম কার্ড কীভাবে বানাবেন তার প্রসেস এখানে বলা হয়েছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি থাকবে, এই প্রতিবেদনে গিয়ে আপনারা বিস্তারিত পড়ে নিতে পারেন। তাই যারা ই-শ্রম কার্ড বানানো অতি শীঘ্রই গিয়ে বানিয়ে ফেলবেন, কেননা ই-শ্রম কার্ড থাকলে কিন্তু কাজে রয়েছে। তো এই রিলেটেড যে প্রশ্ন আপনারা কমেন্টে জানাবেন। এরকমই সরকারি বলবেন সরকার পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে পর্যন্ত এখন নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।